ফ্রান্সের রাজধানী কি? Answer Paris. আয়তনের দিক থেকে বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীলনদ। মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালায় অবস্থিত? অ্যান্সার হিমালয়। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? Answer Japan. পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Answer Vatican City. পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? অ্যান্সার সাহারা মরুভূমি। কোন মহাসাগর সবচেয়ে গভীর? অ্যান্সার প্রশান্ত মহাসাগর। কোন দেশে সবচেয়ে বেশি সময় অঞ্চল রয়েছে? Answer France. মরুভূমিবিহীন একমাত্র মহাদেশ কোনটি? Answer Europe. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Answer George Washington. Bharat কোন সালে স্বাধীনতা লাভ করে? অ্যান্সার উনিশশো সাতচল্লিশ সালে। ভারতের লৌহ মানব নামে কে পরিচিত ছিলেন? অ্যান্সার সর্দার বল্লভভাই প্যাটেল। আমেরিকা কে আবিষ্কার করেন? Answer Christopher Columbus. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার ইন্দিরা গান্ধী। ভার্সাই চুক্তির মাধ্যমে কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? অ্যান্সার প্রথম বিশ্বযুদ্ধ। মৌর্য রাজবংশের প্রথম সম্রাট কে ছিলেন? অ্যান্সার চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার বাবর। কোন প্রাচীন সভ্যতা তার পিরামিডের জন্য পরিচিত? অ্যান্সার মিশরীয় সভ্যতা। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। পানির রাসায়নিক প্রতীক কি? Answer H two ও। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অ্যান্সার মঙ্গল গ্রহকে। উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কোন গ্যাস শোষণ করে? Answer carbon dioxide. পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? অ্যান্সার হীরা। মানবদেহে রক্ত পাম্প করার জন্য কোন অঙ্গ দায়ী? অ্যান্সার হৃৎপিণ্ড বা হার্ট। পানির স্ফুটনাঙ্ক কত? অ্যান্সার একশো ডিগ্রি সেন্টিগ্রেড অথবা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। উদ্ভিদের কোন অংশ সালোক সংশ্লেষণ পরিচালনা করে? অ্যান্সার পাতা। পরমাণুর কেন্দ্রকে কি বলা হয়? নিউক্লিয়াস। ত্বক সূর্যালোকের সংস্পর্শে এলে কোন ভিটামিন উৎপন্ন হয়? Answer vitamin D. পৃথিবীর বায়ুমণ্ডলে পাওয়া প্রাথমিক গ্যাস কি? Answer nitrogen. Romeo and Juliet কে লিখেছেন? Answer William Shakespeare. Harry Potter সিরিজের লেখক কে? Answer J K Rowling. Call me Ishmael line দিয়ে কোন উপন্যাস শুরু হয়? Answer Moby Dick. Pride and Prejudice কে লিখেছেন? Answer Jane Austen. The God of Small Things কোন ভারতীয় লেখক লিখেছেন? অ্যান্সার অরুন্ধতী রায়। অ্যাভিনের বার্ড নামে কে পরিচিত? Answer William Shakespeare.
বিগ ব্রাদার চরিত্রটি কোন বইতে দেখানো হয়েছে? অ্যান্সার জর্জ অরওয়েল কর্তৃক নাইনটিন এইটটি ফোর সালে লেখা। The Adventures of Tom Sawyer কে লিখেছেন? Answer Mark Twain. কোন মহাকাব্যটি হোমারের লেখা? Answer Iliad. The Jungle Book কে লিখেছেন? Answer Rudyard Kipling. জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? অ্যান্সার অ্যান্তোনিও গুতেরেস। দু হাজার চব্বিশ গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশ আয়োজন করেছিল? অ্যান্সার ফ্রান্স। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতি কে? Answer Donald J Trump. Donald J Trump কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন।
সম্প্রতি কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের নতুন সদস্য হয়েছে? উত্তর, এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সালে কোনো নতুন দেশ ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়নি। চাঁদে মানুষকে ফিরিয়ে আনার লক্ষ্যে পরিচালিত অভিযানের নাম কি? অ্যান্সার হচ্ছে আর্টেমিস প্রোগ্রাম। সম্প্রতি কোন দেশ তিয়ানওয়েন ওয়ান নামে মঙ্গল অভিযান শুরু করেছে? অ্যান্সার চায়না বা চীন। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? Answer sir Keir Starmer. তিনি পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী হন। ওয়ান বেল্ট ওয়ান রোড উদ্যোগের জন্য কোন দেশ পরিচিত? অ্যান্সার চায়না বা চীন। কোভিড নাইন্টিনের জন্য ফাইজার কর্তৃক উদ্ভাবিত ভ্যাকসিনের নাম কি? Answer B N T one six two B two. সম্প্রতি কোন দেশ দেশব্যাপী সমকামী বিবাহকে বৈধতা দিয়েছে? অ্যান্সার থাইল্যান্ড। এইখানে যে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করা হয়েছে, এই প্রশ্নগুলি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে লাইক শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিও এবং আমাকে উৎসাহিত করে আমার চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করো।